ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে দর্শক ডিনার সেট দেখাবো, নতুন নতুন ডিনার সেটের কালেকশন দেখাবো আপনাদেরকে। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে বিভিন্ন কোয়ালিটির ডিনার সেট নিতে পারবেন বিস্তারিত আপনাদেরকে আমরা বলবো। আর সম্পূর্ণ লাইভ জুড়ে আমাদের সাথে রয়েছেন রবিউল ভাই, কেমন আছেন ভাইয়া?
রবিউল ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে নাকি 125 পিসের ভাইরাল ডিনার সেট আসছে,
হ্যাঁ, অনেকদিন পর মিনিমাম একটা স্টক আউটের পর আমরা 125 পিসের যে ভাইরাল ডিনার সেটগুলো ছিল সবগুলো আজকে নিয়ে আসছি।
মানে সবগুলো আজকে দর্শকদেরকে দেখাবেন।
হ্যাঁ, টোটাল 12টা ডিজাইন এখানে করা আছে আপনার 5টা।
আচ্ছা, এই যে দেখেন এই পাশে কিন্তু দর্শক এই পাশে একটা ডিজাইন আছে, আমি যদি একটু ক্লোজলি দেখাই
এটা হলো সবচেয়ে ভাইরাল আমাদের ডিনার সেট, যেটা স্টক আউট হয়েছিল সবচেয়ে জলদি।
জলদি, এটা কিন্তু আপনারা কিন্তু এই পাশে একটা ডিজাইন দেখতেছেন, এই যে এই পাশে দেখতেছেন এটা সুরমা কালারের মধ্যে একটা ডিজাইন রয়েছে।
হ্যাঁ, যে এখানে একটা ডিজাইন আছে, সুরমা কালার বলা হয় এটাকে।
এই যে এই পাশে কিন্তু ভাইরাল আঙুর পাতা কিন্তু আপনারা দেখতেছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, কিন্তু খুবই ভাইরাল ছিল। আবার এই পাশে দেখেন এটা হচ্ছে স্বর্ণকমল কিন্তু একেবারে সাজায় রাখা আছে।
এরপরে স্বর্ণকমল, আর উপর একটা হবে টিউলিপ। এটা
এই যে দেখেন এটা হচ্ছে টিউলিপের মধ্যে কিন্তু হবে এই একটা ডিজাইন। টোটাল থাকবে কতটা?
টোটাল থাকবে 125 পিস, 25 পিস।
125 পিস। আচ্ছা, আজকে নাকি 125 পিস কিনলে আবার 25 পিস ফ্রি থাকবে।
হ্যাঁ, আজকে 125 পিসের সাথে 25 পিস ফ্রি দিব।
আচ্ছা, 125 পিস থাকে কিনলে কিন্তু আজকে 25 পিস কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ
তো আসলে ভাই ডিনার সেটে তো হচ্ছে অনেকেই অনেক ধরনের আইটেম ফ্রি দিয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ডিনার সেটে কি কি আইটেমগুলো থাকবে দর্শকদেরকে একটু বিস্তারিত দেখাই দিবেন।
জি, অনেকে দেখা যায় আপনার ডিনার সেট বলে যে 125 পিস বা 130 পিস, ঠিক আছে, ওইগুলো বলে না কি কি আছে।
125, হ্যাঁ।
আজকে টোটাল একটা একটা করে গুনে দেখাবো কি কি আছে।
আচ্ছা, একেবারে আমরা কিন্তু দর্শক একটা একটা করে কিন্তু আপনাদেরকে একেবারে গুনে দেখাবো এখানে আপনারা কি কি পাবেন।
হ্যাঁ, কারণ আপনি একটা প্রোডাক্ট নেবেন যখন আপনি জিনিসটা বুঝবেন আপনি কি পাচ্ছেন বা কি দিচ্ছে আপনাকে এই টাকার মধ্যে।
আচ্ছা,
আর আজকে যে প্রাইসটা দিব, এই প্রাইসটা যদি আপনি কিনতে নাও ইচ্ছা হয় তবু আপনি একটা সেট হলেও কিনবেন।
আচ্ছা আচ্ছা, মানে আজকে কি এত কম দামে থাকবে ভাই?
জি
আবার নাকি টাকা ছাড়াও দিবেন?
জি, টাকা ছাড়া বলতে আপনার হোম ডেলিভারি হবে ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি কোনো কুইজ থাকবে কিনা?
আজকে কুইজ হলো যেই দামটা বলতে পারবে, কারণ অনেকদিন পর আপনার লাইভে আসছি, নতুন স্টক, এই দামটা যে বলতে পারবে,
আচ্ছা, এই যে দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন আছে, এই পাশে আরেকটা আছে, এটা কিন্তু সুরমা কালারের মধ্যে হবে।
এই পাশে একটা আছে।
এক একটা কিন্তু দেখেন প্রত্যেকটা কিন্তু নিত্য নতুন ডিজাইন রয়েছে। এই পাশে কিন্তু একটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা কিন্তু 125 পিসের ডিনার সেটের আইটেম দেখাবো আজকে আপনাদেরকে আমরা।
হ্যাঁ, যেই দামটা বলতে পারবে আজকে কমেন্টে, লাইভে সরাসরি বলতে পারবে যে 125 পিসের দাম কত হবে, যদি কেউ বলতে পারে তাহলে এইখান থেকে এই যে কাটলারি সেটটা, মানে 24 পিসের একটা কাটলারি সেট।
হবে। এই যে দেখেন। আচ্ছা ভাই, শুধু কি কমেন্টসকারীরা দিবেন, শেয়ারকারীর জন্য কিছু নাই?
আচ্ছা, শেয়ারকারীর জন্য আরেকটা দিয়ে দিই, সুবিধা করে দিই, যেহেতু বলেই ফেলছেন।
আচ্ছা,
যদি সর্বোচ্চ শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার বলতে আপনার 3 দিন, এটা অফার থাকে 5 দিনের জন্য, 5 দিনের মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে এটা 125 পিস, ঠিক আছে, 125 পিস, এখান থেকে 38 পিস যে র একটা ডিনার সেট আছে ওইটা গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, 125 পিস, 38 পিসের র ডিনার সেট গিফট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বোচ্চ শেয়ার করলে, সর্বোচ্চ শেয়ার করলে
ভাই সর্বোচ্চ শেয়ার করলে, ও মাই গড, দেখেন দর্শক, মানে একেবারে এই যে র যে ডিনার সেটটা দেখতেছেন, 38 পিসের র ডিনার সেট কিন্তু আপনাদেরকে কিন্তু আজকে গিফট দিবে। তারপরে ইসমাত আফিয়া আপু বলছেন দাম বলেন, আসলে দামটা আমরা বলে দিব। আপনাদেরকে একটা কুইজ দেওয়া হয়েছে, এই যে এইখান থেকে যে ভাইরাল ডিনার সেটটা দেখতেছেন, এই ডিনার সেটের প্রাইস কত হতে পারে, ঠিক আছে, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন।
দামটা বলে দিব, একটা কুইজ দেওয়া হয়েছে,
আসলে আমরা এই যে দেখেন কমেন্ট করলে কিন্তু এইটা কিন্তু একেবারে সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
কমেন্ট করলে কিন্তু আপনার গিফটটাই এইটা।
এটা কয় পিসের চামচের সেট ভাইয়া?
এটা 24 পিসের কাটলারি সেট বলা হয় এটাকে।
একেবারে 24 পিসের কিন্তু একটা কাটলারি সেট কিন্তু আপনারা সম্পূর্ণ কিন্তু গিফট পাবেন। ওকে, আমরা চলে আসি ডিনার সেটে কি কি থাকতেছে একটু দেখাই দর্শকদেরকে।
ওকে, অনেকে দেখা যায় ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না, কিন্তু আপনি যদি শেষ পর্যন্ত না দেখেন আপনি বুঝবেন না কত পিস কোনটা পাচ্ছেন, আপনি কি ঠকতেছেন নাকি আপনি একটু মানে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, কোনটা কত পিস পাচ্ছেন এক্স্যাক্টলি। আচ্ছা,
তো এইখানে সর্বপ্রথম থাকবে আপনার একটা বিরিয়ানি প্লেট বলা হয় বা ডিনার প্লেট বলা হয়,
এই যে দেখেন এখানে কিন্তু বিরিয়ানির প্লেট কিন্তু থাকবে হচ্ছে কয় পিস?
এটা থাকবে 6 পিস। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট,
6 পিস। এই যে এখানে কিন্তু এ গ্রেডের। আচ্ছা আচ্ছা, জাস্ট আমি একটু যদি ক্লোজ দিয়ে দেখাই, দেখেন এগুলার গ্লেজ কত চমৎকার।
এ গ্রেড এবং এক্সপোর্টের। দেখেন আপনি গ্লেজ দেখলে বুঝতে পারবেন একটা প্রোডাক্টের। দেখেন আমি একটু নাড়াচাড়া করে দেখেন গ্লেজ করবে, ঠিক আছে?
ওকে, গ্লেজ করবে কিন্তু দেখেন,
ক্যামেরায় কিন্তু গ্লেজ করতেছে, আপনি যদি স্বচক্ষে দেখেন আরো গ্লেজ করবে।
আরো গ্লেজ করবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলার পিছনে কি খোদাই করে লেখা আছে কিনা?
জি, এইগুলো আপনার হলো আমাদের দেশীয় প্রোডাক্ট, যেটা হলো আকিজ টেবিল ওয়্যারসের।
এই যে দেখেন একেবারে ব্র্যান্ডের নামটা কিন্তু পিছনে কিন্তু একেবারে দর্শক খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু কোনো স্টিকার না, ঠিক আছে?
সেক্ষেত্রে আচ্ছা, এগুলা কিন্তু কোনো ধরনের স্টিকার না। হেলাল ভাই বলছে এটা কত পিসের সেট?
এই যে এইটা টোটাল হলো 125 পিসের সেট, 125 পিস, সেটার সাথে 25 পিস আইটেম গিফট পাবেন এক্সট্রা,
125 পিসের সেট গিফট পাবেন। মানে এখানে র ডিনার সেট থাকতেছে হচ্ছে 125 পিস, সেই সাথে আপনাদেরকে আরো 25 পিস কিন্তু আমরা একবারে গিফট দিয়ে দিব।
125 পিস। হ্যাঁ, গিফট দিব।
ওকে, আমরা চলে আসি কি কি থাকতেছে দেখাই দর্শকদেরকে।
আচ্ছা, আর এটা হলো আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
এক্সপোর্ট কোয়ালিটির হবে,
আপনার অনেকে দেখা যায় বিদেশে যে পার্টি থাকে ওনারা কিন্তু এক্সপোর্ট চায়, ওনারা মাল চায় 300 পিস, 3500 পিস বা 4500 পিস।
আচ্ছা 4000 পিস
ওইখান থেকে অনেকে কিন্তু 500 পিস এক্সট্রা তৈরি করা হয়, কারণ যদি ভেঙে যায় তো যেই এক্সট্রা পিসটা থাকে ওটা কিন্তু পরবর্তীতে যায় না, ওইটাই আমাদের কাছে চলে আসে।
তৈরি করে, হ্যাঁ একটু বেশি তৈরি করে, ভেঙে যায় বা হচ্ছে যায় না। আচ্ছা, বিষয়টা আমি আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করে বলি। এই যে এই প্রোডাক্টটা কিন্তু এক্সপোর্টের জন্য তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে এই প্রোডাক্টটা থেকে কিছু প্রোডাক্ট কোয়ান্টিটি একটু বেশি করা হয়, কারণ দেখা যায় হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির জন্য।
হ্যাঁ,
তো বাড়তি যে প্রোডাক্টগুলো থাকে এগুলা কিন্তু আর বাইরে পাঠানো হয় না, এগুলো আমাদের দেশেই হচ্ছে কাস্টমার কাছে নিয়ে আসা হয়।
পাঠানো হয় না, নিয়ে যায়।
ওকে, তারপরে
এরপরে আপনার আমরা বাঙালি ডাল ভাত তো অবশ্যই খাবো।
ও এই যে দেখেন ডাল ভাতের প্লেট থাকবে হচ্ছে 6 পিস, একেবারে সেম প্রিন্টের মধ্যে হবে, সেম ডিজাইনের মধ্যে কিন্তু দর্শক পাবেন।
এই যে ডাল ভাতের প্লেট থাকবে 6 পিস, 6 পিস, একেবারে সেম ডিজাইন।
ওকে,
এগুলোর প্রিন্ট কোয়ালিটি যদি কেউ বলেন যে ভাই প্রিন্ট কোয়ালিটি কেমন হবে, এগুলো আপনার প্রিন্ট উঠবে না, এগুলো কোনো স্টিকার না,
হ্যাঁ এই যে দেখেন একেবারে এগুলা কিন্তু কোনো ধরনের স্টিকার না, এখানে কিন্তু হচ্ছে ঘষলে বা হচ্ছে মাজলেও কোনো ধরনের সমস্যা হবে না, একেবারে এমবোসড প্রিন্টের মধ্যে হবে।
একেবারে এমব্রয়েড ভাবে প্রিন্ট করা এগুলো। হ্যাঁ, 6 পিস এবং ভাতের প্লেট থাকবে 6 পিস, 12 পিস।
ওকে, এটা থাকবে কয় পিস? 6 পিস, টোটাল থাকবে হচ্ছে 12 পিস। মানে আচ্ছা হাফ প্লেট থাকবে হচ্ছে 6 পিস।
এরপরে হ্যাঁ, এরপর আপনার থাকবে হাফ প্লেট থাকবে 6 পিস,
আচ্ছা,
মানে টোটাল আপনি 18 পিস প্লেটই পাচ্ছেন।
এই যে ডিনার সেটটা দেখতেছেন এখানে কিন্তু টোটাল কিন্তু আপনারা 18 পিসের প্লেট পাচ্ছেন।
হ্যাঁ
এই যে এই কালারে পাচ্ছেন হচ্ছে 18 পিস। এই কালারটা যদি আপনারা কিনেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু 18 পিস পাবেন। আর ভাইরাল আঙুল পাতা যদি কিনেন সেক্ষেত্রেও কিন্তু 18 পিস পাবেন। স্বর্ণকমল নিলেও কিন্তু 18 পিস কিন্তু প্লেট পাবেন। আচ্ছা, রুম্পা হক মুক্তি আমাদেরকে বলছে প্রাইস কত, উনি প্রাইসটা জানতে চাইছে।
হ্যাঁ, প্রাইসটা বলে দিব, আমি আগে দেখায় নিব কি কি আছে, আপনারা সেই কতটুকু সময় আপনারা প্রাইস বলতে থাকেন।
আচ্ছা আচ্ছা, আপনারা এই ফাঁকে প্রাইসটা বলতে থাকেন, এটার প্রাইস কত হতে পারে একটু ক্লু দিয়ে দিবেন দর্শকদেরকে, সহজ করে দেন, অনেকদিন পরে লাইভ আসলাম।
যদি ধরেন আপনার 38 পিস যে বললাম গিফট দিব, ওইটার প্রাইসই মনে করেন আমাদের মার্কেটে 8 থেকে 7,500 টাকা, ঠিক আছে, সর্বনিম্ন 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 125 পিসের প্রাইস আপনার মিনিমাম 18 থেকে 20 হাজার টাকার মধ্যে পড়ে, ঠিক আছে।
মধ্যে পড়বে, হ্যাঁ।
তো 18 থেকে 20 হাজারের মধ্যে এর থেকেও কমে দিব,
18 থেকে 20 হাজার টাকার থেকেও কিন্তু আপনাদেরকে কমে দিবে। সো আপনারা হচ্ছে কমেন্ট করতে থাকেন এই ফাঁকে।
অনেক কমে দেবো। আমি আপনাকে একটা বলে দিই, 10,000 থেকে 15,000, 10 থেকে 15
আচ্ছা, 10 থেকে 15 হাজার টাকার মধ্যে কিন্তু আজকে ডিনার সেট থাকবে, আপনারা এই ফাঁকে কমেন্ট করেন। 18 পিস কিন্তু আমরা প্লেট অলরেডি পেয়ে গেছি।
প্লেট পাইলাম, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আপনার চায়ের কাপ থাকবে,
চায়ের কাপ, এই যে বাসায় মেহমান আসবে, আপ্যায়ন করবেন, কাপ থাকবে।
হ্যাঁ, কারণ চায়ের কাপটা সবসময় প্রয়োজন হয়, যে কোনো মেহমান আসলো বা পাশের বাড়ির ভাবি আসলো, ওনাকে আপনি কিন্তু চা রেডি করে দিবেন।
খুবই, হ্যাঁ ভাবি আসলো, দেখেন দিবেন, দেখেন খুবই চমৎকার কিন্তু চায়ের কাপ থাকবে কয় পিস?
চায়ের কাপ থাকবে 6 পিস, পিস থাকবে 6 পিস, ঠিক আছে, 12 পিস, আর সেম প্রিন্টে থাকবে আপনার।
6 পিস। টোটাল থাকবে হচ্ছে 12 পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন দুইটাই কিন্তু একেবারে সেম প্রিন্টের মধ্যে হবে। আফসানা মিম আমাদেরকে রাজশাহী থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে কারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে কিন্তু আমরা লাইভে যুক্ত হলাম। এই যে দেখেন,
এরপরে আপনার যে স্যুপ বোল যেটাকে বলা হয়, এটা থাকবে 6 পিস, 6 পিস।
আচ্ছা 6 পিস থাকবে, ওকে।
আর অনেকে দেখা যায় আপনার স্যুপ বোলের সাথে এই যে এক্সট্রা করে চামিচ দিয়ে দেয় এইভাবে, কিন্তু আমরা ওটা দিব না, এটা আলাদা থাকবে।
হ্যাঁ, চামচ দিয়ে দেয়। আচ্ছা,
আপনি সিরামিকের চামিচ পাবেন, হ্যাঁ, একেবারে পোর্সেলিন সিরামিক্স,
এটাও কি সিরামিক্স? এই যে দেখেন, এটাও কিন্তু সিরামিকের কিন্তু চামিচ থাকতেছে 6 পিস।
হ্যাঁ, এটা থাকবে 6 পিস।
আচ্ছা,
এরপর ভাই আপনি কারিবাটি করে দেখছেন, আপনি তো ভিডিও করেন যে ডিনার সেটের দুইটা বা তিনটা, আজকে ডিনার সেটে টোটাল 9 পিস কারিবাটি থাকবে, 9 পিস থাকবে।
কারি বাটি তো ভাই 2টা বা 3টা থাকে, 9 পিস থাকবে। দেখি দেখান তো দর্শকদেরকে।
এই যে সিরিয়াল কারিবাটি যেটাকে বলা হয়, এটা থাকবে 6 পিস সিরিয়াল কারিবাটি।
এই যে দেখেন 6 পিস থাকবে সিরিয়াল কারি।
এটা আপনার কেন প্রয়োজন হয়, এটা আপনার যেমন ধরেন আপনি একটা প্লেট দিলেন, আপনি একটা প্লেটের সাথে একটা করে দিয়ে দিলেন, এটা যখন আপনি অল্প পরিমাণে দিবেন, খাবার দিবেন, এটা শেষ হয়ে যাবে, আবার রিফিল করে দিবেন,
আচ্ছা, আচ্ছা, রিফিল করে দিতে পারবেন আপনারা। ওকে, তাহলে থাকবে হচ্ছে সিরিয়াল কারি বাটি 6টা।
6 পিস।
আচ্ছা,
এরপর আপনার বড় কারিবাটি থাকবে, এটা কিন্তু আপনার শুধু মিডিয়াম না, এটা কিন্তু একেবারে বিগ সাইজ।
বড় কারি বাটি, এই যে দেখেন, এটা সাইজটা কত একটু বলে দিবেন।
এটা আপনার 8 থেকে 9 ইঞ্চি, হ্যাঁ,
8 থেকে 9 ইঞ্চির মধ্যে কিন্তু বড় কারি বাটি থাকবে কয় পিস?
3 পিস।
3 পিস। আচ্ছা, মিজান ভাই আমাদেরকে সৌদি আরব থেকে দেখছেন, ভালোবাসা নেবেন। কে কোন জায়গা থেকে দেখছেন প্রবাসী ভাইরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে,
এরপর আপনি চায়ের কাপ দিয়েছি, টিপট তো অবশ্যই দিব।
হ্যাঁ, ও ভাই আসলেই এটা আসলে দেখেন খুবই চমৎকার কিন্তু একটা টিপট থাকবে, একেবারে ম্যাচিং করা।
এই যে টিপটটা দেখেন,
দেখেন প্রিন্টটা দুই পাশে কিন্তু প্রিন্ট থাকবে, দেখেন।
হ্যাঁ, এই যে দুই পাশে প্রিন্ট করা থাকবে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ঢাকনা সহ আপনার এক পিস ধরা হবে।
ও আচ্ছা, মানে ঢাকনাটা সহ 1 পিস,
হ্যাঁ, পাইরেক্সের ক্ষেত্রে আপনার ঢাকনা সহ কিন্তু 2 পিস ধরা হয়, এটা ঢাকনা সহ 1 পিস ধরা হবে,
2 পিস ধরা হয়, এটা কিন্তু ঢাকনা সহ কিন্তু 1 পিস ধরা হবে।
1 পিস ধরা হবে।
আচ্ছা, দেখেন
এরপরে আপনার চায়ের চামিচ থাকবে,
চায়ের চামচ, এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে হবে।
ঠিক আছে?
ভাই অনেকের তো একটা কনফিউশন থাকে, এই যে গোল্ডেন কালার যেটা, এটা থাকবে কিনা বা।
জি হ্যাঁ, এইটা আপনার সম্পূর্ণ থাকবে।
আচ্ছা
এটার একমাত্র কারণ হলো এগুলো কিন্তু স্টেইনলেস স্টিলের, পিছনে লেখা খোদাই করে
এই যে দেখেন এটার পিছনে কিন্তু একেবারে খোদাই করে লেখা আছে স্টেনলেস স্টিল।
Stainless steel. হ্যাঁ, এগুলো কিন্তু আপনার মানে প্রোডাক্টগুলো যে অনেকে দেখা যায় পাতলা থাকে, এগুলো পাতলা না, আপনি হাতে ধরে বুঝতে পারবেন।
ওকে আচ্ছা, আচ্ছা, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, গোল্ডেন কালারের মধ্যে হবে।
এরপরে কাঁটা চামিচ থাকবে 6টা।
কাঁটা চামচ কিন্তু থাকবে হচ্ছে 6 পিস। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু একেবারে দেখেন, একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই দর্শক, অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হবে।
দেখেন প্রিন্টগুলো দেখেন, এমব্রশ প্রিন্ট করা কিন্তু এগুলো,
ওকে, 6 পিস।
ঠিক আছে? এগুলো 6 পিস। এরপরে আপনার থাকবে হলো পানির গ্লাস, যেগুলো আপনাকে বলা হয় ক্রিস্টালের।
আচ্ছা, পানির গ্লাস সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, ক্রিস্টালের কিন্তু পানির গ্লাস থাকবে।
এগুলো পিওর ক্রিস্টাল হবে না, এগুলোতে আপনার 70% ক্রিস্টাল হবে, 30% আপনার কাঁচ মিক্স হবে।
কাঁচ মিক্স হবে একবারে, যেটা আছে আমরা ওইটাই কিন্তু একবারে ওইটাই বলছি, অ্যাকুরেট জিনিস যেটা।
হ্যাঁ, কারণ অনেক আমি ক্রিস্টাল বললাম, অনেকে বলবে ভাই যারা জানে, যারা দেখতে পারছে তারা কিন্তু হাত নিলে বুঝতে পারবে এটা ক্রিস্টাল না, ঠিক আছে?
ক্রিস্টাল না। আচ্ছা এক্স্যাক্টলি।
তখন কিন্তু আমাকে গালি দিবে,
আচ্ছা, এই জন্য আসলে প্রোডাক্ট যেটা আমরা কিন্তু আপনাদেরকে ওইটাই বলতেছি। 6 পিস থাকবে হচ্ছে পানি খাওয়ার গ্লাস।
ওইটা বলতেছি। পানি খাওয়ার গ্লাস থাকবে।
আচ্ছা
এরপর আপনার যেটা ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, ঠিক আছে, ওটা যদি না দেই আপনি ডিনার সেট নিবেন না, যত পিসে দিই যত কম দামে দিই, ঠিক আছে?
হ্যাঁ, যত কম দামের এক্স্যাক্টলি।
এটা হলো আপনার এই যে কোরমা ডিশ,
এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু ডিনার সেটের প্রাণ কলিজা, এক একজন এক একটা বলে থাকে, ঠিক আছে।
হ্যাঁ
এটাও কিন্তু একেবারে কয়টা থাকবে ভাইয়া?
এটা এক পিস থাকবে।
এক পিস কিন্তু কোরমা ডিশ কিন্তু আপনি এটার সাথে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি ঢাকনা সহ এক পিস?
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা সহ এক পিস।
ও আচ্ছা, তাহলে তো ভালো।
আপনার সিরামিকে যেগুলো ধরবেন ঢাকনা ছাড়াই আপনার পিস ধরতে হবে।
হ্যাঁ, ঢাকনা ছাড়াই কিন্তু পিস ধরবে। একটা কিন্তু কোরমা ডিশ পাবে। সাইজটা বলে দিবেন,
এটার সাইজটা আপনার বলা হয় কি 1 কেজির মতো আপনি রান্না, 1 কেজির মতো আপনি সার্ভ করতে পারবেন, 1 কেজির মতো সার্ভ করতে পারবেন, 1 কেজি।
কতটুকু কতটুকু মাংস রান্না করা যাবে, রাখা যাবে এটার মধ্যে? 1 কেজি পরিমাণ কিন্তু মাংস কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। আমরা কিন্তু এইটাতে কি কি থাকতেছে এইগুলা দেখাচ্ছি, আর এগুলা কিন্তু হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো আমরা দেখায় দিব।
হ্যাঁ, সেমই থাকবে, সেম পিস থাকবে, জাস্ট ডিজাইনটা আলাদা হবে।
হ্যাঁ, এগুলা আসলে সেমই থাকবে, জাস্ট হচ্ছে আমরা এখান থেকে আপনাদেরকে একটা ডিনার সেট থেকে কি কি পাচ্ছেন এটা আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। ওকে,
এরপর আপনার থাকবে হলো এই যে ডিশ, রাইস ডিশ।
এই যে দেখেন কোরমা ডিশ দেখানো হয়েছে
আমার মনে হয় না যে এমন রাইস ডিশ আপনি সচরাচর দেখছেন কোথাও, ঠিক আছে?
না, আসলেই খুবই চমৎকার।
গোল, এটা রাউন্ড শেপ।
দেখেন একেবারে রাউন্ড শেপের মধ্যে হবে,
আরেকটা থাকবে আপনার oval round shape, দেখেন,
oval round শেপের মধ্যে। দেখেন এই পাশে কিন্তু আরেকটা, জাস্ট এভাবে ধরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
ঠিক আছে?
ওকে, দুইটা কিন্তু রাইস ডিশ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই থাকবে আপনার দুইটা, একটাতে আপনি রোস্ট দিলেন, একটাতে আপনি রাইস দিলেন।
এটা হচ্ছে রাইস দিতে পারেন, এটাতে আপনি রোস্ট দিতে পারেন।
হ্যাঁ, এরপর আপনার যে আমরা রাইস ডিশ দিয়েছি, আপনার রোস্ট ডিশ দিয়েছি বা কারি বাটি দিয়েছি, এগুলোর জন্য কিন্তু আপনার চামচ লাগে।
আচ্ছা, দিয়েছি, কারি বাটি দিয়েছি, চামচ লাগবে।
ঘরে কিন্তু চামচ থাকে, অনেক সময় দেখা যায় স্টিলের চামচ থাকে, ওগুলো আপনার অনেক সময় জং ধরে যায়, ঠিক আছে?
হ্যাঁ, ঝং ধরে যায় আসলেই।
এটার জন্য আমরা এই যে ডিশগুলো দিয়েছি, এইগুলোর জন্য আমরা স্টেইনলেস স্টিলের চামচ দিয়ে থাকবো।
হ্যাঁ, ওয়াও, দেখেন এটাও কিন্তু সোনার চামচ একেবারে।
হ্যাঁ, আর প্রিন্টটা কিন্তু দেখাবেন অবশ্যই,
এই যে দেখেন, আমি একটু যদি আপনাদেরকে ক্লোজলি প্রিন্টগুলো দেখাই, দেখেন একেবারে অ্যাম্বুশ প্রিন্ট করে দেওয়া আছে,
কারণ অনেকে দেখা যায় এগুলো দেখা হলো প্লেন দেয়, একেবারে গোল্ডেন দেয়, কিন্তু কোনো প্রিন্ট থাকে না,
প্লেন দেয়। দেখেন এখানে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে, খুবই চমৎকার।
ঠিক আছে?
ওকে ভাইয়া, কয়টা চামচ থাকবে?
কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো সব। এখানে আপনার একটা কারি চামচ, একটা রাইস চামচ, একটা আপনার ঝাঁঝরা চামচ থাকবে, ঠিক আছে?
রাইস চামচ, ঝাঁঝরা চামচ থাকবে একটা
এটা ঝোল ছাড়া আপনার গোস্ত উঠানোর জন্য।
মাংস উঠানোর জন্য, ডালের চামচ।
এরপর আপনার হলো ডাবো চামচ।
হ্যাঁ, এই যে দেখেন একটা কিন্তু ফিশের জন্য।
এরপর আপনার হলো যে মাছ ওঠানোর জন্য এরপর ছোট রাইস চামচ, এই টোটাল 6 পিস।
আচ্ছা, ছোট রাইস চামচ টোটাল থাকতেছে কয় পিস? 6 পিস কিন্তু আপনারা কিন্তু চামচ পাচ্ছেন একেবারে দেখেন গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ,
এগুলো কি স্টিলের স্টিল কিনা
এইগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, সবগুলো লেখা থাকবে খোদাই করে।
একেবারে দেখেন খোদাই করে লেখা আছে কিন্তু প্রোডাক্টের গায়ে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এইগুলো কিন্তু আপনার খুব কোয়ালিটিফুল। অনেকে বলে যে ভাই কম দামি জিনিস দেয়, না এটা কম দামি না। আপনি যদি মার্কেটে এটা সচরাচর কিনতে যান, এই একটা সিঙ্গেল কেনার জন্য 350 টাকা গুনতে হবে আপনাকে, ঠিক আছে?
লাগবেই আসলেই,
আর আমাদের দেওয়ার একটাই কারণ, আপনি যখন এটা আলাদা করে কিনতে যাবেন একটা হ্যাসেল ফিল হবে। আবার অনেক সময় দেখা যায় আপনার এগুলো পাওয়া যায় না, আর হ্যাঁ, আর দাম বেশি নেয়।
হ্যাসেল ফ্রি হবে আসলে, পাওয়া যায় না বা কোথা থেকে আপনি খুঁজবেন, আপনাকে অনেক
আর আমাদের থেকে নিলে আমরা কিন্তু কোয়ান্টিটি নেই, তো আমাদের কাছে কম পাবেন,
কোয়ান্টিটি নেই। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, আর ওনারা কোয়ান্টিটি নেয়, সেজন্য আপনারা কিন্তু একবারে প্রাইস একবারে রিজনেবল রাখতেছে।
প্রাইসটা কম পাবেন।
আচ্ছা ভাই, শুধু কি হচ্ছে চামচই দিবে না, হচ্ছে ডাইনিং টেবিলের যেটা জাম থাকে, আমরা ওই যে বাংলা সিনেমায় যেটা দেখছি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা আমি যে ফ্রি দিয়েছিলাম যে কমেন্টকারীদের জন্য, ওইটাও থাকবে, সমস্যা না। আমি 24 পিস কাটলারি সেট এটার সাথে দিয়ে দিব।
এই যে দেখেন, এটা কিন্তু বাংলা সিনেমার হচ্ছে একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? দেখবেন হচ্ছে ডাইনিং টেবিলের মধ্যে কিন্তু এই জিনিসটা কিন্তু থাকবেই।
হ্যাঁ, মাঝখানে দিয়ে রাখবেন, যার যেটা লাগবে আপনি সব ধরনের স্পুন আছে।
দেখেন যেই স্পন কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা কিন্তু হচ্ছে ডাইনিং টেবিল থেকে জাস্ট নিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ
জাহাঙ্গীর ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে, কত টাকা দাম ভাই? ইবা রহমান আমাদেরকে কমেন্ট করছে প্রাইস প্লিজ। রিমা সুলতান আমাদেরকে কমেন্ট করছে নিতে চাই। আসলে প্রাইসটা আমরা বলে দিব। এই ফাঁকে হচ্ছে এই যে 125 পিস, এটার প্রাইস কত হতে পারে আপনারা একটু কমেন্ট করবেন।
হ্যাঁ, বলে দিব।
কালার কিন্তু এই পাশে কিন্তু একটা আছে, এই যে যারা পরে জয়েন করছে তাদেরকে আবার একটু দেখাচ্ছি। এই পাশে কিন্তু ভাইরাল আঙ্গুর পাতা আছে, দেখেন একেবারে চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এই পাশে কিন্তু আরো একটা কিন্তু সুরমা কালারের মধ্যে রয়েছে। ওকে,
হ্যাঁ, এরপরে থাকবে আপনার যেটা দেখাবো সেটা হলো আপনার এই যে, এটা হলো আপনার ফালুদা বা আইসক্রিম বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন আইসক্রিমের জন্য, মানে হচ্ছে আপনি খাবার খাইছেন, ভাত খাইছেন বা হচ্ছে বিরিয়ানি খাইছেন, এরপরে মিষ্টি জাতীয় খাবার খাবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে সার্ভ করতে পারবেন।
আচ্ছা, রিমা আপু আর একটা কমেন্ট করছে কালার উঠবে কিনা।
না, এগুলো কালার উঠবে না, আমি আপনাকে দেখাই যেটা
আমরা কিন্তু আবার একটু দেখাবো আপনাদেরকে যে আসলে এই যে দেখেন, যতক্ষণ ইচ্ছা কিন্তু ঘষতে থাকবেন, দেখেন কোনো ধরনের কালার কিন্তু কালার ওঠে না।
কি দিয়ে দেখাবো, আসলে যা দিয়ে ইচ্ছা আপনি ঘষতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি দেওয়া থাকে। আপনি যদি কখনো কালার উঠেও যায়, আপনি আমার কাছে চলে আসবেন, আমার মেমো দেওয়া থাকবে, আপনি আমার কাছে আইসা আপনার রিটার্ন নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, কতদিনের গ্যারান্টি থাকবে?
এইগুলো আপনার লাইফ টাইম দেওয়া হয়, কিন্তু আমরা বলবো আপনার 20-30 বছরও কিছু হবে না।
20 থেকে 30 বছরে কিন্তু এগুলার কিন্তু কিছুই হবে না।
আপনার অনেক আগে থেকে যারা আকিজ ইউজ করতেছেন তাদের বাসায় কিন্তু আকিজের প্রোডাক্ট অনেক থাকে, যদি হাত থেকে সজোরে পরে ভেঙে না যায় সেক্ষেত্রে অক্ষত থাকবে প্রিন্ট।
টেবিলওয়্যারের প্রোডাক্ট ব্যবহার করেন, হ্যাঁ, অক্ষত কিন্তু থাকবে প্রিন্টগুলো।
জি,
ওকে, আচ্ছা, তাহলে আমরা হচ্ছে
এরপর আপনার এই আইসক্রিম সেট পেলাম, এটা 6 পিস।
আচ্ছা 6 পিস চামচ থাকবে, কয় পিস?
হ্যাঁ, চামচ থাকবে 6 পিস, চামচ থাকবে।
6 পিস কিন্তু এখানে চামচও থাকবে। আচ্ছা,
এরপর আপনার ফালুদা বা এটা দই বলা হয়, এটা একটু আলাদা ডিজাইন করা হয়েছে।
দই খাওয়ার জন্য দইয়ের বাটি, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন কত চমৎকার ডিজাইন কিন্তু এটার মধ্যে করা আছে, খুবই চমৎকার দেখেন। আচ্ছা, 6 পিস।
এগুলো থাকবে 6 পিস আর চামচ থাকবে 6 পিস।
এখানে কিন্তু ফালুদার জন্য কিন্তু আলাদা, এই আইসক্রিমের জন্য আলাদা দেওয়া আছে 6 পিস, আর ফালুদা অথবা হচ্ছে আপনারা দইয়ের জন্য যে বাটিগুলো ব্যবহার করবেন এটাও কিন্তু 6 পিস দেওয়া আছে, সাথে কিন্তু চামচও দেওয়া আছে।
হ্যাঁ, ফালুদার জন্য আলাদা দেওয়া আছে 6 পিস, 6 পিস চামচ থাকবে।
ওকে,
এরপর আপনার থাকবে হলো সুগার পট।
এই যে এটা কিন্তু আমাদের একটু আগে দেখানো দরকার ছিল, কারণ হচ্ছে আমরা চা দেখাইছি, টিপট দেখাইছি, কাপ দেখাইছি, টিপট দেখাইছি, কিন্তু সুগার পট আমরা দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ, সুগার পট দেখেন, এবং মিল্ক পট থাকবে একটা, সবগুলো কিন্তু প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু সেম প্রিন্টের মধ্যে কিন্তু মিল পটও কিন্তু থাকবে। ওকে, আচ্ছা
হ্যাঁ, এরপরে আপনার আরেকটা কনফিউশন যেটা এখানে দেখা যাচ্ছে,
আচ্ছা ভাই, আপনি এইখানে এই যে চামচগুলো যে দিলেন, চামচ দিয়ে না হয় হচ্ছে তরকারি টরকারি বা হচ্ছে রাইস টাইস নিবে, এখন রোস্ট তো আর চামচ দিয়ে নেওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা সেটার ব্যবস্থাও রাখছি, কারণ অনেক সময় দেখা যায় নতুন জামাই আসছে, আপনি রোস্ট দিবেন অথবা আপনি মিষ্টি দিবেন, আপনি হাত দিয়ে তো দিতে পারবেন না।
হ্যাঁ, মিষ্টি দিবে না।
এটার জন্য আপনার একটা চিমটা দেওয়া থাকবে, এটাও থাকবে গোল্ডেনের,
এই যে দেখেন গোল্ডেন কালার কিন্তু একটা চিমটা, এটা আসলে প্রয়োজন, একেবারে সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালার একটা চিমটা থাকবে।
সম্পূর্ণ গোল্ডেন থাকবে। কারণ আপনি যখন একটা হাত দিয়ে তুলবেন জিনিসটা একটু খারাপ দেখায়।
একটু মানে একটু প্রেস্টিজ ইস্যু থাকে, সেক্ষেত্রে হচ্ছে
হ্যাঁ, আপনি একটা চিমটা দিয়ে করবেন, আপনার স্ট্যান্ডার্ড মেনটেন থাকবে এখানে।
মেনটেন থাকবে। আচ্ছা,
এরপরে আপনার এখানে একটা অনেক দেখা যায় আপনার ইনটেক প্রোডাক্ট থাকে, ইনটেক প্রোডাক্টে অনেক সময় দেখা যায় এই যে সালাতের আইটেমটা থাকে, এই সালাতের বাটিটা যেটা থাকে এটা থাকে, অথবা আপনার এখানে গ্রেভি পট থাকে।
ও আচ্ছা, আচ্ছা, মানে আপনার ভাগ্যে কি আছে বলা যাচ্ছে না, এখান থেকে যে কোনো একটা, যে কোনো কিন্তু একটা কিন্তু আপনি পাবেন।
জি, যে কোনো একটা যাবে। হ্যাঁ,
যদি গ্রেভি পট পান সেক্ষেত্রে হচ্ছে সালাদের প্লেটটা পাবেন না, যদি সালাদের প্লেট পান তাহলে হচ্ছে গ্রেভি পটটা পাবেন না।
গ্রেভি পট পাবেন না, কারণ বলে রাখা ভালো।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় আপনার যে কোনো একটা গেলে আপনি দেখছেন একটা গেছে আরেকটা, তখন আপনার হ্যাসেল ফিল হবে, এখানে কনফিউশন থাকবে, এই জন্য ক্লিয়ার করে দিলাম।
আরেকটা, হ্যাঁ, কনফিউশনে কিন্তু আপনারা পড়ে যাবেন। ওকে, আচ্ছা, আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু আর 1 মিনিট সময় দিব, এই 1 মিনিটের মধ্যে কিন্তু আপনারা কমেন্ট করবেন। এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে 125 পিস
125 পিস টোটাল কাউন্ট হয়ে গেছে আমার এখানে, ঠিক আছে।
হয়ে গেছে। এখানে জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাই, এই একটা ডিজাইন আপনারা পাচ্ছেন,
এরপর আপনার এই যে সুরমা কালার আমি হাতে নিয়ে দেখাই, এই যে এই ডিজাইনটা পাবেন একটা।
হাতে নিয়ে দেখাই। আচ্ছা আচ্ছা, আমাদেরকে যে বলছেন আরো 25 পিস গিফট দিবেন, ওটা কি লাস্টে দেখাবেন?
ওহো আচ্ছা ঠিক আছে, আমি এখনই দেখাই দিচ্ছি, যান।
আচ্ছা, আমরা কিন্তু 125 পিস কিনলে 25 পিস কিন্তু গিফটের কথা বলা আছে, আগে গিফট বুঝে নেই, পরে না হয় এটা গুনে টুনে বুঝে নিবনি।
হ্যাঁ
আচ্ছা,
জি, আর ঠিক আছে। অনেকে দেখা যায় আপনার ডিনার সেট দেয় 125 পিস, ওটার মধ্যে 24 পিস 50 পিস থাকে স্ট্যান্ড।
স্ট্যান্ড, হ্যাঁ,
স্ট্যান্ডটা কি? স্ট্যান্ডটা হলো এই যে এই স্ট্যান্ডটা, এটা থাকে 25 পিস বা 50 পিস দিয়ে রাখে।
এই যে দেখেন 50 পিস আসলেই
তাহলে কিন্তু আপনার দেখা গেল কি 125 পিসের ডিনার সেটে 100 পিস ডিনার সেট কিন্তু 25 পিস স্ট্যান্ড।
স্ট্যান্ড, তাহলে কিন্তু লস প্রজেক্ট না, এখানে কিন্তু আমরা স্ট্যান্ড করা হয়নি।
আমি কিন্তু স্ট্যান্ড কিন্তু গুনি নেই, এখানে কোনো কাউন্ট করা হয়নি, এটা থাকবে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা 24 পিসের স্ট্যান্ড থাকবে। কেন? আপনি এই যে আমার মতো করে সাজাবেন, এই যে এখানে দেখাই।
এই যে সুন্দর করে, এই যে দেখেন একটু উপরে যদি আমি দেখাই, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু তারা কিন্তু ডিনার সেটটা কিন্তু এখানে সাজায় রাখছে, কত কত ধরনের ডিনার সেট দেখেন।
হ্যাঁ, আমাদের ট্রেন্ড কিন্তু, আমাদের মা বোনদের ট্রেন্ড কিন্তু ওইটা, এই যে এইভাবে
এই যে দেখেন আপনারা হচ্ছে বাসার মধ্যে হচ্ছে এইভাবে কিন্তু সোজা করে সাজায় রাখেন, সেক্ষেত্রে হচ্ছে সুন্দর লাগে না। যখন আপনার ডিনার সেটটা এই যে এইরকম সুন্দর করে ডিজাইন করে সাজাবেন তখন কিন্তু খুবই চমৎকার লাগবে। সেজন্য কিন্তু স্ট্যান্ড দিতেছেন কত পিস?
স্ট্যান্ড থাকবে 24 পিস, 24 পিস।
24 পিস কিন্তু স্ট্যান্ড একেবারে ফ্রি থাকতেছে। ওকে,
এবং আপনার যখন দেখা যায় ডাইনিং টেবিলে খাইতে বসছেন, এখন বসা ওই যে ন্যাকড়া বা গামছা দিয়ে আপনি হাত পুছবেন এমন তো না, এখন সচরাচর আপনার ই করে টিস্যু দিয়ে পুছে, ঠিক আছে।
আচ্ছা, এটা পুষে টিস্যু ব্যবহার করে, হ্যাঁ,
টিস্যুর জন্য আপনার দেখা টিস্যুর প্যাকেটটা দিলে সামান্য একটা পলির প্যাকেট, ঠিক আছে, সুন্দর লাগে না।
পলির প্যাকেট সুন্দর লাগে না। আচ্ছা,
এটার জন্য আমরা এই যে এরকম ডিজাইনের একটা করে আপনার টিস্যু বক্স দিব,
এই যে দেখেন একটা করে কিন্তু আপনাদেরকে টিস্যু বক্স কিন্তু দেওয়া হবে ডিজাইন করা।
তাহলে 24 পিস আর 1 পিস 25 পিস।
25 পিস কিন্তু গিফট অলরেডি কিন্তু আমরা বুঝে পেলাম। এগুলোর মধ্যে কালার আছে তো, তাই তো?
এই যে সবগুলো কালার আছে, এই যে এই কালারগুলো পাবেন,
দেখেন কত সুন্দর, আসলে রাজকীয় একটা ভাইব কিন্তু চলে আসবে আপনার হচ্ছে।
এই যে এই কালারগুলো পাবেন।
দেখেন এই পাশে কিন্তু একটা কালার আছে, খুবই চমৎকারের মধ্যে হবে। এই পাশে কিন্তু আরো একটা ভাইরাল কালার আছে, এই পাশে কিন্তু আরো আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে জাস্ট যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
অনেক কালার অ্যাভেলেবল আছে।
ওকে, আমরা হচ্ছে এই যে আঙ্গুর পাতাতে একটু দেখি, দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন,
ওকে, এই যে আঙ্গুর পাতা সেম ডিজাইন থাকবে, সেম প্রিন্ট থাকবে, জাস্ট আপনার পিসগুলো আলাদা থাকবে, সরি ডিজাইনগুলো আলাদা থাকবে, পিসগুলো ঠিক থাকবে।
আচ্ছা এই যে দেখ, মানে এই যে এইটাতে আপনারা যা দেখছেন, যা যা পাইছেন সব কিছু কিন্তু আপনি এইটাতেও পাবেন সেম।
হ্যাঁ, এটা তো পাবেন,
এইটাতেও কিন্তু আপনারা সবগুলা কিন্তু একেবারে সেম পাবেন।
সেম পাবেন।
আঙ্গুর পাতা ভাইরাল যেটা, জাস্ট হচ্ছে অনেকগুলাতে হচ্ছে গ্রেভি পট যাবে, কোনোটাতে হচ্ছে যাবে হচ্ছে সালাতের বাড়িটা যাবে।
সালাদ, এই সালাদের বাটি যাবে, এই যে
হ্যাঁ, জাস্ট হচ্ছে এইটা ডিফারেন্স, বাকি সব কিন্তু সেম থাকবে।
সেম থাকবে।
এটাও কিন্তু সেম থাকবে। স্বর্ণকমল যেটা দেখতেছেন সেম কিন্তু আপনারা পাবেন 125 পিস। এই যে টিউলিপ আছে, টিউলিপের মধ্যেও কিন্তু আপনারা 125 পিস পাবেন।
হ্যাঁ,
এখন বলে দিবেন অর্ডার করার প্রসেসটা। আর 1 মিনিট সময় আমরা দর্শকদেরকে দিচ্ছি, এই ফাঁকে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন এই যে ভাইরাল dinner সেট আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস কত হতে পারে।
অর্ডারের প্রসেস হলো আমাদের ঢাকার ভেতরে কোনো টাকা নেওয়া হয় না, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা,
এবং আপনার ঢাকার বাইরে হলে অবশ্যই অনেক বড় একটা প্রোডাক্ট, এখানে কিন্তু আপনার মিনিমাম আপনার অনেক টাকা আসে এসে পড়ে, ঠিক আছে।
আচ্ছা, আসে আসলে ডেলিভারি চার্জ 1500-2000 টাকার মতোই আসে।
হ্যাঁ, 15, ওটা কিন্তু আপনার ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে না, আজকে কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে।
হ্যাঁ
ও মানে এই যে ছুটি বা ফেসবুক এতদিন বন্ধ থাকার কারণে আমরা আসলে লাইভে যুক্ত হতে পারিনি, তো নতুন লাইভ উপলক্ষে কিন্তু একেবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকতেছে।
হ্যাঁ, কারণ এটা ওজন হবে মিনিমাম আপনার 30 থেকে 31 কেজির মতো, ঠিক আছে।
31 কেজি দেখেন, এটা কিন্তু 125 পিস।
125 পিস, অনেক বড় একটা কার্টুন হবে।
অনেক বড় একটা কার্টুন হবে আসলে,
এটা দিতে গেলে আপনার 2000 টাকার মতো ডেলিভারি চার্জ পড়বে, ওটা ফ্রি দিব।
ফ্রি দিবে কিন্তু আপনাদেরকে।
জাস্ট প্রোডাক্টের দামের মধ্যে থেকে আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, জাস্ট টোটাল টাকা থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে,
আচ্ছা, বাকি টাকা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
কন্ডিশনে থাকবে।
এবং এখানে কিন্তু স্ক্রিনে কিন্তু তাদের
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যারা সরাসরি আসবেন ঢাকা থেকে তারা কিন্তু এখানে এই যে এই ঠিকানা চলে আসবেন, এই ঠিকানা চলে আসলে আমাদেরকে পাবেন।
একটু ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে 76 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স, সেকেন্ড ফ্লোর, অর্থাৎ তৃতীয় তলা, লিফটের 2, বিসাইড ক্যাপসুল লিফট, এই যে লেভেল 2 দেওয়া আছে, new market city complex, new market, Dhaka.
আচ্ছা আচ্ছা, এই যে লেভেল 2 দেওয়া আছে কিন্তু Dhaka.
যারা সচরাচর চিনে না যে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সটা কোনটা, এটা আপনার নিউ মার্কেটের ঐতিহ্যবাহী কাঁচা বাজার আছে, ওইটার অপোজিটে পশ্চিম দিকে আসলে আমাদেরকে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু বিশাল বড় একটা বিল্ডিং আছে যেটাকে বলা হয় নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। এবং এখানে কিন্তু যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো কিন্তু স্ক্রিনেও দেওয়া আছে।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে রিসিভ করবে।
হ্যাঁ, এছাড়া স্ক্রিন নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না।
আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টগুলো যে দামটা দেওয়া থাকবে এটা কিন্তু আমরা মুখে বলি, আমরা স্ক্রিনের উপরে কোনো নাম্বার টাকা দেই না।
লিখে দেওয়া হয় না, সেক্ষেত্রে হচ্ছে প্রতারিত হওয়া থেকে সাবধান থাকবেন। আর অর্ডার করার প্রসেসটা দর্শক আপনাদেরকে আবার বলে দিচ্ছি, যারা প্রবাস থেকে অর্ডার করবেন সেক্ষেত্রে করবেন।
যারা প্রবাস থেকে অর্ডার করবেন, যারা এই যে হোয়াটসঅ্যাপ মধ্যে আছে, আপনারা কল করবেন, চাইলে ভিডিও কল করবেন, প্রোডাক্ট দেখবেন, ঠিক আছে।
হুম হুম
প্রোডাক্ট দেখে দেন দামটা আমি একটু পর বলেই দিব, বলে দেওয়ার পর আপনি জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা,
যদি ঢাকার ভেতর হয় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
2000 টাকা অ্যাডভান্স করতে হবে। এই ফাঁকে আমি কয়েকটা কমেন্ট পড়ি।
হ্যাঁ,
জরিনা খাতুন কমেন্ট করছে 16,000 টাকা হতে পারে। জান্নাত আপু কমেন্ট করছে 14,000 টাকা হতে পারে।
আচ্ছা, প্রাইস বলা লাগবে না, প্রাইস বলা লাগবে না।
রিমা আপু কমেন্ট করছে 16,000 টাকা হতে পারে। আপনারা জাস্ট আর 1 মিনিট সময় দিলাম, এই 1 মিনিটের মধ্যে একটু কমেন্ট করে জানিয়ে দেন। এই ফাঁকে আমরা এখান থেকে একটা করে প্লেট হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখাবো জাস্ট যে কালারগুলো, ঠিক আছে? এই ফাঁকে আপনারা জাস্ট হচ্ছে 1 মিনিট সময়ের মধ্যে একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেন প্রাইসটা।
এই যে এইটা হলো একটা কালার, ঠিক আছে?
এই যে দেখেন, এই একটা কালার মধ্যে হবে।
এটা কিন্তু গোল্ডেন কাজ করা, সচরাচর খালি চোখে দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখতে পাচ্ছেন জানি না।
এই যে দেখেন। আচ্ছা, এটা কি হচ্ছে চুলা বা ওভেনে ব্যবহার করা যাবে কিনা?
আপনি চুল, এটা এমন একটা রেকর্ড আছে, এটার মধ্যে আমি চা রান্না করে দেখাইছি বা আপনার ডিমও ভাজা দেখাইছি, মানে চুলার উপরে, ইলেকট্রিক যে চুলা থাকে ওই তাপের উপরে, এটা কিন্তু হিট প্রুফ,
আচ্ছা, ও সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু হিট প্রুফ। আচ্ছা, রাজা দাস আমাদেরকে একটা কমেন্ট করছে, উনি বলছে দাম কত, দামটা আমরা বলে দিব।
হিট প্রুফ, আপনার কোনো সমস্যা হবে না। এখনই বলে দিব।
এটার প্রাইসটা জাস্ট একটু কমেন্ট করেন, কমেন্ট করতে পারলেই কিন্তু আজকে কিন্তু টাকা ছাড়া মাগনা। আবির সুজন ভাই কমেন্ট করছে 13,850 টাকা হতে পারে।
গিফট আছে, এই যে,
আরো অনেকেই কমেন্ট করতেছে, একটু কমেন্ট করেন। এই যে এটা কিন্তু ফ্রি সম্পূর্ণ, জাস্ট হচ্ছে এই ডিনার সেটের প্রাইস আপনারা বলবেন কমেন্টে, এটা কিন্তু একেবারে ফ্রি পাবেন। ওকে, আচ্ছা, আর শেয়ারকারীদের জন্য কিন্তু এই একটা কালারের মধ্যে হবে
হ্যাঁ এটা হলো আপনার এই যে একটা কালার, ঠিক আছে? এরপর আপনার আঙুর পাতা,
আঙ্গুর পাতা। এই যে দেখেন, এই আরেকটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট হচ্ছে এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, সবগুলাতে কিন্তু আমরা এখানে যা যা দেখাইছি সেম জিনিসই কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এই যে দেখেন, এরপরে কিন্তু আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে হবে।
এরপর আপনার থাকবে এই যে এই কালারটা,
জাস্ট হচ্ছে প্রিন্ট আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত চমৎকার প্রিন্ট কিন্তু দেখেন এখানে।
এই যে এরপর আরেকটা, এই যে এটা হলো ভাইরাল কালার,
ওয়াও, এই যে দেখেন, এটা কিন্তু ভাইরাল কালার, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, এখানে কিন্তু ফ্লাওয়ারাল কিন্তু ফুলের কিন্তু ডিজাইন দেওয়া আছে, তিন গোলাপের মধ্যে বলা হবে।
তো তিন গোলাপের বলা হয় এটাকে, তিন গোলাপের একটা, ঠিক আছে? এরপর লাস্ট যেটা দেখাবো এটা হলো টিউলিপ ফুল।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু টিউলিপ ফুল, আমরা কিন্তু এটা জাস্ট দেখাই নাই আপনাদেরকে।
এই যে উপরে আমাদের এটা একটু দেখাই আমি, এই যে এটা হলো টিউলিপ ফুলের।
আচ্ছা, এমডি রাশেদ শিকদার ভাই কমেন্ট করছে 12,500 টাকা। আরো অনেকেই কমেন্ট করতেছে, আপনারা একটু কমেন্ট করেন, আমরা কিন্তু এই ফাঁকে কিন্তু এখনই প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে টিউলিপের মধ্যে হবে।
এই যে আমার সকল দেখানো শেষ, আমার যে পাঁচটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, এগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলাম দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আরো কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতেছেন হিউজ হিউজ ডিনার সেটের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আমার কাছে মূলত রিজনেবল প্রাইস থেকে নিয়ে শুরু করে হাই প্রাইসের মধ্যে আছে, আমার অনেক প্রাইস আছে, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে হবে, তাহলেই হবে।
আচ্ছা, আমরা তাহলে এখন প্রাইসটা বলে দেই।
আচ্ছা 125 পিস, যারা অনেকক্ষণ ধরে আমাদের ওয়েট করতেছেন, অনেকক্ষণ যাবত দেখছেন আমাদের লাইভটা, ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ, কারণ অনেক ধৈর্যের কাজ এটা।
আমাদেরকে লাইভটা দেখার জন্য
আজকের এই প্রাইস থাকবে টোটাল ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, টোটালি ফ্রি, সাথে 25 পিস কিন্তু গিফট থাকবে, ঠিক আছে, একেবারে গিফট থাকবে।
টোটাল ফ্রি। আচ্ছা, এই যে 25 পিস কিন্তু একেবারে ফ্রি থাকছে। আচ্ছা,
এর মধ্যে 125 পিসের দাম হবে অনলি 13,850 টাকা।
অনলি মাত্র 13,850 টাকা এই যে 25 পিস।
হ্যাঁ মনে হয় একজনের সাথে মিলছে মনে হয়, আমি জানি।
আচ্ছা, যাই হোক, যার সাথে মিলে, যদি কারোর সাথে মিলে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা
হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। আর এই যে নাম্বারগুলো দেখানো হয়েছে আপনাদেরকে, এই নাম্বার ব্যতীত যোগাযোগ করবেন না। তো আজকে তো এই পর্যন্তই নাকি?
জি জি।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের।